আমি হুজুরের নূরের জবান শরীফ থেকে শুনেছি, কি শুনেছি? বলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে, ইন্না রাব্বি ওয়া'দানি মিন উম্মতি 70 আলফান লা ইউহাসাবুন। ইন্না নিশ্চয়, রাব্বি আমার রব, ওয়া'দানি আমার কাছে ওয়াদা করেছে, মিন উম্মতি আমার উম্মতের বিষয়ে, 70 আলফান লা ইউহাসাবুন, 70,000 উম্মত যাদের আল্লাহ হিসাব নেবে না, বিনা হিসাব আল্লাহ জান্নাতে দেবে। এই সানাউল্লাহ সিদ্দিকী যদি কথাটা বলতে আপনার কষ্ট হয়, তাহলে আমার উপর রাগ করলে হবে না, নওয়াজবিল্লাহ, হুজুরের উপর রাগ করতে হবে আপনাকে। আমার জরুরত কি আছে এত বড় কথা বলার? হুজুর বলেছে আমি গুনাহগারের বাচ্চা গুনাহগার, গোলামের বাচ্চা গোলাম, আমি বলেছি। আমাদের সমাজে কিছু মানুষ আছে বিরোধী করতে করতে কার কথা ওটা দেখে না, কে বলেছে ওটা দেখে বিরোধী করে, হুজুরের কথা ওটা দেখছে না। ফুরফুরা হুজুরের ছেলে বলেছে, ও মানা যাবে না। কথা বলছেন কেন? ফুরফুরা হুজুরের উপর হিংসা, ফুরফুরা হুজুরদের হিংসা করতে হয়। হক জিনিস আপনি মিটাতে পারবেন, সত্য মিটাতে পারবেন না, আপনি মিটে যাবেন, সত্য কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? সত্য কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ জিন্দা থাকবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলা গেল না?
আল্লাহ পাক বলেন, হযরত প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি, যিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি অধ্যক্ষ ছিলেন, উনি জানিয়ে দেন, আল্লাহ নবী আমার আপনার দাদা হুজুরের কাছে একজন মানুষ চলে এলেন, যার বাড়িটা ছিল পাঞ্জাবাদ পেশোয়ারের মধ্যে করে, উনি থাকতেন হায়দ্রাবাদে, ওখান থেকে চলে এলেন কলকাতা নিউ মার্কেটে ঠিকাদারি মসজিদে চলে এলেন। আল্লাহ নবী আমার আপনার দাদা রহমাতুল্লাহ আলাইহি, ওনাকে খোঁজ করতে লাগে, ওনাকে সন্ধান করতে লাগে। প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ জিজ্ঞাসা করে, কোথা থেকে এসেছেন, কি জন্য আপনি এসেছেন? আমার ছেলে মদিনা শরীফে থাকে, আমাকে জানিয়ে দিল কোন মদিনা শরীফে মসজিদে নববী শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত পেয়ে গেল, হুজুরের লেখাটা পেয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, তোমার আব্বা জানকে খবর দিয়ে দাও, তোমার আব্বা যেন বাংলা জমিনে চলে এই জামানা মুজাদে মৌলানা আবু বকর সিদ্দিকীকে আমি নবী আমার সালাম জানিয়ে দেয়। আর একটু
ওই পাঞ্জাব আর পেশোয়ারের মধ্যেখানে বাড়ি, হায়দ্রাবাদ থেকে চলে এলে কলকাতা। উনি বলছে আমার ছেলে আমাকে মদিনা শরীফ থেকে চিঠি লিখে পাঠিয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে বলেছেন যে বাংলায় এই জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকীকে আমার সালামটা পৌঁছে দাও। আল্লাহ ওনাকে এই জামানার মুজাদ্দিদ করেছে, আল্লাহর নবী বলেছেন। বলুন সুবহানাল্লাহ। আপনি ওই দরবারে বাতি নিভাবেন, কাজ খুঁজে পান না আপনি। কোথা থেকে সব নোংরা নোংরা চিন্তা গুণ চলে আসে। আস্তাগফিরুল্লাহ। হুজুরদের কথা বললে আবার করতে হয়, হক লোকেদের কথা বললে বিরোধী করতে হয় না। হকের বিরোধী করতে হয়, হকের বিরোধী নোংরা লোকেরা করে, আপনি করবেন কেন? এই হুজুর খারাপ, এই হুজুরের আলোচনা করলে রাগ হতে পারে। দাদা হুজুরকে নাউজুবিল্লাহ খারাপ মনে করেন নাকি আপনি? ফুরফুরা হুজুর বাপদাদা গল্প করে, বাপদাদা গল্প করে, গল্প করতে হয় না। পৃথিবীর মানচিত্রে এমন কোন দল নাই, এমন কোন জামাত নাই, এমন কোন গ্রুপ নাই, এমন কোন কমিটি নাই, এমন কোন সংগঠন নাই তারা মাইক পেলে তাদের মাইকের 10 মিনিটের মধ্যে 1 মিনিটও তাদের মুরব্বীদের কথা আলোচনা করে না, করে না। সব আলোচনা হলে অসুবিধে নাই, আল্লাহর ওলিদের আলোচনা হলে রাগ হয়ে যাচ্ছে কেন? আল্লাহর ওলিদের দ্বারাই তো জমিনকে আল্লাহ আবাদ করিয়েছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে,
আল্লাহ আমার কাছে ওয়াদা করলে
আমার উম্মতের 70,000 উম্মত যাদের আল্লাহ হিসাব নেবে না, বিনা হিসাব আল্লাহ নাজাত দিয়ে দেবে। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বললেন, আমি আল্লাহ পাকের দরবারে একটু ফরিয়াদ করলাম, আল্লাহ আমার উম্মত তো অনেক, এই সংখ্যাটা আল্লাহ পাক একটু আপনি বাড়িয়ে দেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ এই সংখ্যাটা একটু জিয়াদা করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবাদের যে আল্লাহ পাক আমি নবী আমাকে জানিয়েছেন, মা কুল্লি আলফি সাবউনা আলফান, প্রত্যেক এক এক হাজারের সাথে আরো 70,000 করে আল্লাহ পাক বিনা হিসাবে নাজাত দিয়ে দেবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ এই কাতারে আমাদের কবুল করে না, বলুন আল্লাহুম্মা আমিন।
যদি বলে
আল্লাহুম্মা আমিন। সোহবত ভালো লোকেদের সঙ্গে রাখতে হয়। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা।